Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আর আমি কিন্তু ভীষণ ভালো আছি। আর আজকে হচ্ছে দুর্গাপুজো, নবমী চলছে। তো নবমীতে আমি এসেছি জলপাইগুড়ি থেকে rajbari, মানে coochbirar রাজবাড়িতে এসেছি ঘুরতে। তো তোমাদের সাথে শেয়ার করব, তো দেখে নাও। আমি এসেছি আজকে চুড়িদার পরে, আমাকে এই লুকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাও। আর দেখে নাও রাজবাড়িটা, অনেক ভিড়। আর আজকের আকাশের ওয়েদারটা ভীষণই ভালো, মানে ঠান্ডা ওয়েদার, বৃষ্টি। দেখো কত সুন্দর সুন্দর লাগছে, মানে ওয়েদারটাও যতটা সুন্দর তার থেকে দ্বিগুণ হচ্ছে এই রাজবাড়ির মানে ওয়েদারটা, মানে রাজবাড়িটা ভীষণই সুন্দর। আমার তো ভীষণ ভালো লাগছে। তোমরা কারা কারা এসেছো এই coochbirar rajbari অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর আমি কিন্তু এবার নিয়ে দুবার এলাম, তো অনেকদিন আগে এসেছি আর আজকে এলাম, আমার ভীষণই ভালো লাগছে। তো আমি এই আজকে চুড়িদার পরে এসেছি, কেমন লাগছে জানাও। এখানে অনেক টিয়ে পাখি, মানে দেখো এই যে দেখো দেখা যাচ্ছে টিয়ে পাখিগুলো, ভীষণ দারুণ। আর আমি হাতে ফুল নিয়েছি, এই ফুলে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও। এপাশ দিয়ে ওপরে ওঠে,
ওদিকে গেট, মেন গেট বন্ধ করে দিয়েছে।
চলো আমরা এখন উপরে উঠবো। এখানে
এই পড়তেছে তো।
আমি বাইরে গেলাম। আরে আমি যাই না, বাইরে আসছি। ও ওয়াও, এখান থেকে কি দারুণ, মানে ছাদের উপর থেকে আবার বেশি সুন্দর লাগে। দেখাবো তোমাদের।
চলো।
কি দারুণ একটা ভিউ পয়েন্ট, দেখো, দেখে বুঝতেই পারছো হয়তো কি সুন্দর আমাদের coochbirar rajbari. আবারও বৃষ্টি শুরু হয়েছে, কই গেল।
আমি কিন্তু rajbari তে একদমই বেশিক্ষণ ছিলাম না, হাইলি 30 মিনিটের মতোই ছিলাম, কারণ যেহেতু আমাকে বাড়ি ফিরতে হবে এর জন্যই আবার গেছিলাম, আবার যেহেতু বাড়ি আসবো সেহেতু আমাকে মানে খুব জলদি জলদি মানে আমার দেখার ইচ্ছে ছিল জন্যই আমি আসলাম। তো তোমাদের আমার এই coochbirar rajbari ঘোরার ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আবার নতুন নতুন ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আজকের মতো টাটা, আবার কোনো নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। টাটা।